বাজারে বাজারে মেয়েদের পিছনে সময় দিচ্ছ যুবক, চোখ দুটো যেদিন বন্ধ হবে সেদিন বুঝতে পারবে এ ভালোবাসা হলো সমুদ্রের ফেনার ন্যায়। কচু পাতার উপরে পানি রাখলে যেমন টলবল করে, তোমার ভালোবাসাটা ঠিক ওই রকম। বাস্তব কথা বলে যাচ্ছি, একটু ধৈর্যের পরিচয় দাও বন্ধু। চলো, আল্লাহ বললেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, এর মানে হচ্ছে নবী তুমি তোমার রবের জন্য নামাজ পড়ো, ওয়ানহার এবং কুরবানি করো। আর আমরা কি বলি, উচ্চারণে ভুল করি, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, এর মানে শুনবেন, নবী তুমি তোমার রবের জন্য নামাজ পড়ো, ঝোড়া কোদাল নিয়ে খাল কাটো। কোথাকার মানে কোথায় গেল? আরেকটা দেখেন বাপেরা, ভুলগুলো সংশোধন করে নিন, অনেকে তো জানে না। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সূরা ফাতিহা পড়ি না? আলহামদু, এই গলার ভেতর থেকে হে এটা উচ্চারণ করবেন। আলহামদু মানে হচ্ছে সমস্ত প্রশংসা আল্লাহ তোমার। আর আমরা কি বলি? আলহামদু, এর মানে শুনবেন, সমস্ত ছেঁড়া জামা কাপড় আল্লাহ তোমার। কোথাকার মানে কোথায় গেল? রমজান মাসে ভোরের বেলা যে খাবারটা খান আপনারা, তাকে আপনারা কি বলেন? জোরে বলুন বাবা। সেহরি। খবরদার নয়, ভুল শব্দটা, শব্দটা সাহারি। কি বললাম? দন্তেশ্বয় একার নয়, দন্তেশ্বয় আকার। কি বলবো, আমার মতো বক্তা ভুল বলে তা আপনারা তো ভুল বলবেন। সেহেরুন শব্দের অর্থ হলো জাদু করা। সিনে জেদ দিলে সিগরুন মানে জাদু করা, হাদা সিগরুম মুবিন কোরআনে আছে। আর সিনে জবর দিলে সাহারুন শব্দের অর্থ হলো রাতের শেষ অংশের খাবারকে আরবিতে সাহারি বলে, সেহেরি নয়। বাস্তব ভুল চলছে। আরো কেমন ভুল বেরোচ্ছে দেখুন। এই যে স্বামী স্ত্রী সংসার করতে গিয়ে একে অপরকে তালাক দেয়, তাই না বাবা? বাবা বলো না, শব্দটা তালাক নয়, শব্দটা হলো তলাক। কি বললাম? তলাক। আরবি উচ্চারণ কি? তোয়েল আমালিফ ক। বাংলা উচ্চারণ কি? তয় বয় লয়াকার ক। তলাক মানে পৃথক দেওয়া, ছেড়ে দেওয়া, ডিভোর্স দেওয়া। আর তেল আমালিফ ক, তয়াকার লয়াকার ক, তালাক মানে জুড়ে যাওয়া, মিলিত হওয়া, একত্রিত হওয়া। আমরা তলাক না বলে সব তালাক বলি। হয়েছে বাবা? এই জন্যই বলেছিলাম এক ঘন্টা ওয়াজ করতে গেলে তিন ঘন্টা বই পড়তে হবে। ডবল এম এ পাস লোক রে বাবা, ভারত সরকার এমনি মেডেল দিল। অনুরোধ করে বলছি বাপ, ওয়াজ শোনার লোক কম, আওয়াজ শোনার লোক খুব বেশি। এজন্য বাপ ওয়াজ আর আওয়াজের মধ্যে পার্থক্য আছে। হাতে ধরে বলছি বাপ, সংশোধন করে নিন একটু। বাংলাতে অনেক শব্দ আছে, বলবো? এই দেখেন, বর্গিন জয় একার লয় একার জ্বালা, বর্গিন জয় বা একার লয় একার জ্বালা, দুটোই জ্বালা, একটা যন্ত্রণা জ্বালা, একটা পানির জ্বালা। ঠিক না বেঠিক? বাংলাতে আরো অনেক শব্দ আছে। কৌকার মোলা কমল, কমলা কমল, দুটোই কমল। কৌকার মোলা কমল মানে নরম, আর কমলা কমল মানে পদ্মফুল।
কোথাকার মানে কোথায় গেল? ইংরেজিতে অনেক শব্দ আছে বাপ, যেহেতু হাতে টাইম শর্ট, এজন্য এই সব এলাকাতে এলে টাইম ধরে ওয়াজ করায়, কথা বুঝতে পারছেন? আর আমার বাবা ওয়াজ টাইম ধরে হয় না, আড়াই তিন ঘন্টা চার ঘন্টা বললাম ব্যাস হয়ে গেল শেষ। কিন্তু এখানে এলাকায় এলে দেখি সব টাইম ধরে ওয়াজ, অনেক বক্তা আছে টাইম আর আগেই ভাইরা ছেড়ে দেয়, কিন্তু না বাপ, কোরআনের আলোচনা করতে বসেছি, অজু অবস্থায় বসেছি বা বেঅজুতে নেই। আঠাশ বছর জলসা জীবন আমি কোনোদিন বেঅজুতে ওয়াজ করি নাই। আমার এই আঠাশ বছর জলসা জীবন উনিশশো চুরানব্বই সাল থেকে দু হাজার বাইশ বাপ, আমি জীবনে কোনোদিন আল্লাহ আমার বেওজুতে ওয়াজ করাইনি। আর আজও পর্যন্ত বাপেদের অনুরোধ করে বলি, যে কজন বসে আছেন একটু আলোচনাটা শুনুন, আশা করি লস হবে না। সকালবেলা গিয়ে চিন্তা করবেন লোকটাকে এনে লাভ হয়েছে না লস হয়েছে। নতুন নতুন কিছু তথ্য আপনাদেরকে দিয়ে যাবো বাপ, একটু ধৈর্য সহকারে শুনুন। তাই আল্লাহ বললেন, কুল, নবী তুমি বলো, হু আল্লাহু আহাদ, সে আল্লাহ হলেন একক। আল্লাহ ওয়াহেদ নন, আল্লাহ আহাদ। আচ্ছা, ওয়াহেদ আর আহাদের মধ্যে পার্থক্যটা কি? ওয়াহেদুন মানে এক, যার দুই আছে বা থাকতে পারে, আর আহাদুন মানে এক, যার দুই হয় না। তাই আল্লাহকে যখন জিজ্ঞাসা করা হয় আল্লাহ তোমার পরিচয় দাও, আল্লাহ বলছে আমার পরিচয় নিবি? আমার পরিচয় টোটাল কোরআনে চারটে। কটা কটা কটা? চারটে। কি কি? এক নম্বর আল্লাহ বলছেন কুল, নবী তুমি বলে দাও আমার পরিচয়টা কি। হু আল্লাহু আহাদ, সে আল্লাহ হলেন একক। দুই নাম্বার আল্লাহু সামাদ, আল্লাহ হলেন অমুখপেক্ষী, আল্লাহ কারোর মুখপেক্ষী নন, সারা পৃথিবী তার মুখপেক্ষী। তিন নাম্বার লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, আল্লাহ কাউকে জন্ম দেয়নি, আল্লাহকেও কেউ জন্ম দেয়নি। চার নাম্বার ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ কে হই নেই। কি বললাম বাপ? তার সমকক্ষ কেউ নয় নয়। ভাষাটা ফলো করে যুবক ছেলেরা, জীবনে অনেক বাংলা লেখাপড়া করেছো বাপ, একটু বাড়িতে শুনে যাও। তার সমকক্ষ কেহই নেই, কেউ নয় নয়। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। একটা ছেলে একটা মেয়েকে বলল আমি তোমাকে ভালোবাসি, আর একটা ছেলে আর একটা মেয়েকে বলল আমি তোমাকেই ভালোবাসি। দুটো বাক্য এক। বাবা বলুন না। যে বললো আমি তোমাকে ভালোবাসি, অন্যকে বাঁচতেও পারি নাও পারি, সম্ভাবনা থাকতেও পারে নাও পারে। আর যে বললো আমি তোমাকেই ভালোবাসি, তার মানে শুধুই তুমি, অন্য কেউ নেই। এবার আরবিতে ব্যাখ্যাটা শুনে নিন, অবাক হয়ে যাবেন। আবাদা ইয়াবুদু মানে ইবাদত করা, না বুদু মানে আমরা ইবাদত করি, কা মানে তোমার, না বুদুকা মানে হলো আমরা তোমার ইবাদত করি। কিন্তু আমার আল্লাহ কি বললেন? কাপটাকে আগে করে দিয়ে আল্লাহ কি বলছে শুনুন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আছে না বাপেরা? ইয়াকা না'বুদুর মানে কি? ইয়াকা না'বুদুর মানে হলো আমরা তোমারই ইবাদত করি, তোমার ইবাদত নয়। কোন বক্তা মাওলানা যদি ওই ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈনের মানে করে আমরা তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই, ভুল। অরিজিনাল অর্থ হবে আমরা তোমার ইবাদত করি মানে অন্যের ইবাদত করতেও পারি নাও পারি, সম্ভাবনা থাকতেও পারে নাও পারে। অরিজিনাল অর্থ হলো আমরা তোমারই ইবাদত করি এবং তোমারই কাছে সাহায্য প্রার্থনা করি, অন্য কারোর কাছে নয়। এই হস্যইটা যদি না দিয়েছে, বক্তাও জাহান্নামে যাবে, শ্রোতাও জাহান্নামে যাবে।
এবার বুঝতে পারছেন বাবা ওয়াজ করা কি কঠিন জিনিস? ওয়াজ করা হলো কঠিন জিনিস। আমরা ওয়াজটাকে তো বাস্তবে তো সিম্পল মনে করি, বাপেরা বাড়ি থেকে ভাববেন। চলো, ইহুদিদের ধারণা কি ছিল? ইহুদিরা আল্লাহকে আল্লাহ বলে মানে, কিন্তু আল্লাহর সমস্ত নবীদেরকে আল্লাহর বেটা বলে মানে। নাউজবিল্লাহ বলো। দলিল কোরআন দশ নম্বর পারা, দশ নম্বর পৃষ্ঠা, এগারো নম্বর লাইন, সূরার নাম সূরা তওবা, তিরিশ নম্বর আয়াত। অকালাতিল ইয়াহুদু উযাইরু ইবনুল্লাহ। উজাইর বলে একজন নবী আল্লাহ পাক ইহুদিদের কাছে পাঠিয়েছিল। উজাইর নবীকে ইহুদিরা ভক্তি করতে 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 আবেগে বলে ফেললো, এই উজাইর নবী নয়, তা কে? উজাইর আল্লাহর বেটা। নাউজবিল্লাহ বলো। আর হানিফ হতে গেলে তার শর্ত কি? আল্লাহকে একক বলে মানতে হবে, আল্লাহর সমস্ত নবীদেরকে আল্লাহর নবী আল্লাহর বান্দা বলে মানতে হবে। ইহুদিরা কি বলল? আল্লাহকে একক বলে মানলো, কিন্তু আল্লাহর নবীদেরকে আল্লাহর বেটা বলে মানলো। ওরা হলো হানিফ মুসলমান নয়। নাসারারা কি বলে দেখি। নাসারারা খ্রিস্টানরা, ওরা তিন দলে বিভক্ত। এক দল বলল কি, আল্লাহকে আল্লাহ বলে মানে, প্রত্যেকেই আল্লাহকে আল্লাহ বলে মানে, কিন্তু আল্লাহর নবী ঈসা নবীকে বলে আল্লাহর বেটা, মারিয়ামকে বলে আল্লাহর স্ত্রী। নাউজবিল্লাহ বলো। ওদের মধ্যে তিনটে দল হলো। এক দল বলল ঈসা নিজেই আল্লাহ, নাউজবিল্লাহ বলো। দ্বিতীয় দল বলল ঈসা আল্লাহ নয়, আল্লাহর বেটা, নাউজবিল্লাহ বলো। তৃতীয় দল কি বলল শুনবেন? ঈসা আল্লাহও নয়, আল্লাহর বেটাও নয়, আল্লাহর নবী, আল্লাহর বান্দা। এদের সংখ্যা খুব কম, মাত্র বারো জন। কতজন? বারো জন। মোহাম্মদ নবীর উম্মতদেরকে বলা হয়, মোহাম্মদ নবীর সঙ্গীদেরকে বলা হয় সাহাবী। কি বললাম? সাহাবী। আর ঈসা নবীর সঙ্গীদেরকে বলা হয় হাওয়ারি। কি বললাম? হাওয়ারি। ঈসা নবীর হাওয়ারি ছিল মাত্র বারো জন। এদের সংখ্যা খুবই কম, এরা মাত্র বারো জন ছিল। চলুন তাহলে ইহুদিরা গেল হানিফ মুসলমান নয়, খ্রিস্টানরা নাসারারা হানিফ মুসলমান নয়। সামনে বসেছিল কারা? মোশরেকরা। এবার দেখি কি বলে। মোশরেকরাও হানিফ মুসলমান নয়। কেন? মোশরেকরা আল্লাহকে আল্লাহ বলে মানে, আর আল্লাহর সঙ্গে সমস্ত ব্যক্তি বস্তুকে ওরা বলে আল্লাহ একা সব কাজ করতে পারে না, আল্লাহ একা সব কাজ করতে পারে না, সকলে মিলে কাজটা করে। শিরক কাকে বলে? আল্লাহর সঙ্গে কোনো ব্যক্তি বা বস্তুর, কোনো ব্যক্তি বা বস্তুকে আল্লাহর সঙ্গে তুলনা করার নাম হলো শিরিক। আবার বলছি, শিরিক কাকে বলে? কোনো ব্যক্তি বা বস্তুকে আল্লাহর সঙ্গে তুলনা করার নাম হলো শিরিক। মনে রাখবেন। তাহলে ওরাও ওরাও হানিফ মুসলমান নয়। তাহলে ইহুদিরা বেরিয়ে গেল, নাসারা গেল, মুশরিক গেল। এবার দেখি চলুন আমরা কি।
আমরা কি বলেছিলাম? হানিফ। প্রমাণ দেখুন, হানিফ কাকে বলে বলেছিলাম? আল্লাহকে একক বলে মানে, আর আল্লাহর সমস্ত নবী রসুলদেরকে আল্লাহর নবী বান্দা বলে মানে, তাই তো? দলিল কলেমায়ে শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এর বাংলা মানে কি? আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। ওয়াহদাহু লা শারীকা লা, তিনি এক, একক, তার কোনো শরীক নেই। ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান, এবং আমি আরো সাক্ষ্য দিচ্ছি নিশ্চয়ই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহর রসুল এবং আল্লাহর বান্দা। জোরে বলুন। এবার বোঝা গেল কি হানিফ মুসলমানটা কি? বাড়ি থেকে ভাববেন। এতদিন এই প্রথম একটা শব্দ শুনলেন যে আপনি মুসলিম। কোন মুসলিম?